হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ডলিস ব্লগসের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর স্কিপ করে দেখো না ভিডিওটা, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো প্লিজ। আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো, আমি সকালবেলা এই যে টিফিন করতে চলে এসেছি। সকালবেলা সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে আর টিফিন করতে চলে এসেছি। এদিকে বড় ছেলে পড়াশোনা করছে আর এদিকে মা চাল ঝাড়ছে। এই ঝাড়াঝাড়ির কাজগুলো মাই করে, কারণ আমি কুলোতে ঝাড়তে পারি না অতটা, অতটা কি একদমই মানে পারি না বলতে গেলে। তাই মাই সব কিছু ঝেড়ে ঝুড়ে দেয়। আর এদিকে আমি সকালবেলা টিফিন করছি, সমস্ত কাজ সারা হয়ে গেছে। তা সকালবেলা টিফিনে আমি আজকে করছি আলুর দম আর রুটি। তা আলুর দম করছি। দেখো, এই যে সমস্ত কাজ কিন্তু মেয়েদের কিন্তু সকাল থেকে একটার পর একটা কাজ লেগেই থাকে। সকাল থেকে নিজেদের যে একটু সময় দেব সেই সময়টুকু কিন্তু আমরা খুঁজে পাই না। বেশিরভাগ মেয়েরাই এরকম, বাড়ির বউরা। কেননা সকাল থেকে একটার পর একটা করতেই হয় আমাদের। এর বায়না, ওর বায়না, এর আবদার মেটাও, সব কিছুই করতে করতে দিন শেষে দেখা যায় ক্লান্ত হয়ে মানে ক্লান্ত হয়ে পড়ি। আর মনে হয় যে একটু মানে বিছানায় গা দেওয়ার পরেই স্বস্তিটা আসে, একদম সেই রাতে। কেননা সারা দিনে একটার পর একটা কাজ করতেই হয় আমাদের। ঘর গোছানো থেকে শুরু করে ছেলে মেয়ে দেখা, শ্বশুর শাশুড়ি, তারপরে স্বামীর যা বলে, ধরো এটা ওটা খেতে চায় অনেক অনেক সময় অনেকে, সেইটার বায়না মেটানো, ছেলেদের বায়না, সব সময় একটার পর একটা লেগেই থাকে কাজের। আর বাড়ির কী বলতো, মেয়েদের যে একটা সারাদিনের একটা ক্লান্তি, সেটা কেউ বুঝতেই চায় না। কারণ সবাই সমস্ত কাজ সকাল থেকে করা হয়, কিন্তু অতটা কেউ বুঝতেই চায় না। যে আবার বলে কিসের অতটা কিসের কাজ আছে, শুধু তো রান্না করাই মেয়েদের কাজ, কিন্তু তা না। তা দেখো, এই যে আমি সকালবেলায় যে আলুর দমটা করছি, আর আলুর দমটা কালারটা কিন্তু দারুণ এসেছে। আর আমি আজকে যাব আমরা টিচার্স ডে উপলক্ষে আমার ছেলের, এই যে আমার ছেলের টিউশন যেখানে পড়তে যায় সেখানে আমার ছোটো ছেলের, তা সেখানে আমরা সব চলে এসেছি। তা অনেক দিন আগে ভিডিওটা করা হয়েছে টিচার্স ডের দিন, কিন্তু ভিডিওটা এডিট করে যে আমি ছাড়বো, তোমাদের সাথে শেয়ার করব, সেটা আমি এখনও মানে করে উঠতে পারিনি তখন, তাই একটু লেট হয়ে গেল। তা কিছু মনে করো না তোমরা, আমার একটু দেরিতেই আমার এডিট করা হয়, কাজের মানে সময়ের অভাবে আমি এডিট করতে সময় পাই না, ভিডিও অনেক থাকে আমার। তা দেখো, এখানে ছেলেপেলেরা খুবই মজা করছে আর নাচ গান খুব আনন্দ হুল্লোড় করছে।
তা মিউজিকটা আমি দিতে পারিনি, কেননা কপিরাইট যদি চলে আসে, ওই জন্য আমি মিউজিকটা অফ করে ওদের নাচগুলো তোমাদের হালকা দেখালাম। তা এদিকে দেখো, এই যে স্যার আর ম্যাডাম, স্যার বড়দের পড়ায় আর ম্যাডাম ছোটদের পড়ায়। তা আমার ছেলে এই ম্যাডামের কাছেই পড়ে। ম্যাডাম আর স্যার খুবই ভালো। তা সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়, টিচার্স ডের দিনগুলো। আমরাও খুব মজা করতাম, সেই দিনগুলোকে খুবই মিস করি। তা দেখো, এই যে তাই আমার ছোটো ছেলেকে নিয়ে এসে সেই দিনগুলোকে ওকে উপভোগ করাচ্ছি আর নিজেও একটু আনন্দ পাচ্ছি। সেই ছোটোবেলার দিনগুলো মনে হয় ফিরে যাই আবার, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তাই ছোটো ছেলেকে নিয়ে এসে সেই দিনগুলোকে উপভোগ করার চেষ্টা করি। দেখো, এখানে সব ছাত্রছাত্রীরা মিলেই একটা কেক নিয়ে এসে তারপরে এই পুরো ঘরটা সাজিয়ে বেলুন দিয়ে এই টিচার্স ডের দিনটাকে পালন করছে। তা এই যে স্যার ম্যাডাম দুজনে এই যে কেকটা কেটে নেবে এবার। আর সত্যি খুব আনন্দ লাগে। আর সমস্ত টিচার্সদের জানাই হ্যাপি টিচার্স ডে। সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর ছোটোদেরকেও আমি ভালোবাসা জানাই, কেননা ছোট বড় সবার কাছ থেকেই আমরা শিক্ষা লাভ করতে পারি। তাই সবাইকে আমি জানাই টিচার্স ডের উপলক্ষে হ্যাপি টিচার্স ডে। তা দেখো, এই যে খুবই মজা হচ্ছে এখানে, সবাই মিলে কেকটা কেটে তারপরে দেখো খুব আনন্দ করছে এরা। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে অল নোটিফিকেশান, সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। তা এখনকার জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।